এবার দৃশ্যপটে বিএনপি জামাত। হ্যাঁ, সরকার পরিকল্পিতভাবে, এমনকি ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে শিক্ষার্থীদের যে কোটা বিরোধী আন্দোলন, এই গণ আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দেওয়ার চেষ্টা করছে এবং বিএনপি জামাতকে দৃশ্যপটে আনার চেষ্টা করছে। দেখেন, শিক্ষার্থীরা আন্দোলন করছে, সেখানে তাদের কোনো রাজনৈতিক চরিত্র নেই। তারা বিএনপি জামাতের সুরে স্লোগানও দেয়নি, এমনকি নারাই তাকবীর আল্লাহু আকবর স্লোগানও দেয়নি। তারেক রহমান বা কিংবা খালেদা জিয়ার কাছে কোনো দাবিও জানায়নি, কিংবা শেখ হাসিনার বিরুদ্ধেও কোনো স্লোগান দেয়নি। এই সরকারকে ভোট চোরও কিন্তু বলেনি। এর মানে পুরোপুরি নন পলিটিক্যাল একটা ক্যারেক্টার। কিন্তু ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগ পরিকল্পিতভাবে শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে বিএনপি জামাতকে দৃশ্যপটে আনতে চেয়েছে, আনতে চাচ্ছে। এজন্য যে বয়ান ক্রিয়েট করা দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা ছাত্রলীগ, ওবায়দুল কাদের, আরাফাত, আইনমন্ত্রী এরা মিলে সুনিপুণভাবে করার চেষ্টা করছেন। কিন্তু অতীতেও কিন্তু রাজাকারের বাচ্চা গালি দিয়েও সেই রাজাকারের বাচ্চাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। তো এবারও এই বিএনপি জামাত যাদের উপর ভর করেছে তাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। ওবায়দুল কাদের এই বিবৃতিতে কোনো কাজ হবে না, শিক্ষার্থীরা এর চার আনার দাম দিবে না। বরং ওবায়দুল কাদের সাহেব কর্মসূচির দিন রাজপথে নামলে তোপের মুখে পড়তে হবে। যাই হোক দর্শক, সরকার কেন শিক্ষার্থীদের এই কোটা বিরোধী গণ আন্দোলনে বিএনপি জামাতকে দৃশ্যপটে আনতে চাইছে? এর কারণ হচ্ছে সরকার এই আন্দোলনের উপর হামলা করবে, এই আন্দোলন দমন করবে, এটাই হচ্ছে সরকারের মূল উদ্দেশ্য। শিক্ষার্থীদের আন্দোলনের উপর স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। এখন স্বাধীনতা বিরোধী অপশক্তি তো মেইনলি জামাত, তারপরে বিএনপিও এখন আছে, বিএনপিও এখন আওয়ামী লীগের কাছে স্বাধীনতা বিরোধী। মাননীয় আইনমন্ত্রীও কিন্তু সেম কথা বলেছেন, স্বাধীনতা বিরোধী অপশক্তি, স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র আছে। এর মানে সরকার ঠান্ডা মাথায় বিএনপি জামাতকে বা জামাত ইসলামীকে বা জামাত শিবিরকে এখানে দৃশ্যপটে আনতে চাইছে স্বাধীনতা বিরোধী কথা বলে, অথচ এটা একেবারেই নন পলিটিক্যাল সাধারণ শিক্ষার্থীদের অধিকার আন্দোলন। এখানে স্বাধীনতা বিরোধী বা এইসব কথাগুলো একেবারেই ফালতু। সামান্য একটা যুক্তি, একটা দলিল ওবায়দুল কাদের দিতে পারবেন না যে অমুক জায়গায় স্বাধীনতা বিরোধী, অমুক স্বাধীনতা বিরোধীকে আমি দেখেছি, অথবা আন্দোলনকারীরা অমুক স্বাধীনতা বিরোধীর কাছ থেকে টাকা খেয়েছে। আর বাস্তব কথা হচ্ছে বাংলাদেশে কোনো স্বাধীনতা বিরোধী নেই, একথা আমরা অনেকবার বলেছি। তবে স্বাধীনতা চেতনা বিরোধী আছে, যেমন আওয়ামী লীগ। শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই বলে মনে করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তো ওবায়দুল কাদের এই মনে করায় শিক্ষার্থীদের কিছু আসে যায় না, তারা আন্দোলন চালিয়ে যাবে। তিনি বলেন, আন্দোলনের উপর মহান মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে।
এটা হচ্ছে আওয়ামী লীগের নোংরা রাজনীতি। আমি একটা কথা আগেও বলেছি, আবার বলবো, বাংলাদেশে আপনি যদি কোনো যৌক্তিক দাবিতে আন্দোলন করেন বা আপনি যদি হকের উপর থাকেন, আর আপনি যদি আওয়ামী লীগ সরকারের কাছ থেকে জামাত ট্যাগ না খান, স্বাধীনতা বিরোধী ট্যাগ না খান, তাহলে বুঝতে হবে আপনি হকের উপর নেই। সহজ কথা। আপনি সঠিক পথে থাকলে আপনাকে স্বাধীনতা বিরোধী জামাত শিবির ট্যাগ খেতেই হবে। এর মানে এই শিক্ষার্থীরা যে হকের উপর আছে তার প্রমাণ হচ্ছে তাদেরকে স্বাধীনতা বিরোধী বলে গালি দেওয়া। শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করবে? শিক্ষার্থীরা কারো বিপক্ষে না, সরকারের কাছে দাবি আদায়ের জন্য আন্দোলন করছে। এখানে বিপক্ষে শব্দটা আপনি পেলেন কোথায়? সরকারকে বলছে যে আপনারা সংসদে আইন পাশ করে আমাদের দাবি মেনে নিন। হ্যাঁ, তবে আন্দোলনে এখন যুক্ত হয়েছে যেসব পুলিশ লীগ, কোটা পুলিশ, যেসব সন্ত্রাসী সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়, তাদের বিচারে দাবিটা যুক্ত হয়েছে। তবে মূল দাবি হচ্ছে সংসদে আইন পাশ করা। এখানে তো কারো বিপক্ষে না, বিরুদ্ধে না, তো প্রতিপক্ষ না। তো ওবায়দুল কাদের এই তার বিবৃতিতে শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করবে এই প্রশ্ন কেন তুলছেন? এর মানে আপনারা নিজেরা নিজেদেরকে প্রতিপক্ষ মনে করছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই আছে। এরপরও আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল আন্দোলনে উস্কানি দিচ্ছে না। আপিল বিভাগের আদেশ এগুলো সব সরকারের দুর্বিসন্ধির অংশ। আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার তাদের দুর্বিসন্ধি হাসিল করছে। অতএব সংসদে দাবি মানতে হবে। আপিল বিভাগের আদেশ অস্পষ্ট, সেখানে শিক্ষার্থীদের দাবির কোনো কিছুই পূরণ হয়নি বা তাদের পক্ষে কথা বলার কোনো সুযোগ নেই। বরং আন্দোলনকে থামিয়ে দেওয়ার একটা কৌশল 28 দিন বা কিছুদিনের জন্য নেওয়া হয়েছে। ওবায়দুল কাদের একেবারে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে এই কথাগুলো বলেন। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায় 4 সপ্তাহের স্থিতি অবস্থা দিয়েছে আপিল বিভাগ। আপিল বিভাগের আদেশের পরে হাইকোর্ট বিভাগের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই। এরপরও শিক্ষার্থীদের আন্দোলনে চলমান থাকার যৌক্তিকতা নেই। আচ্ছা, আন্দোলন কেন চলছে বা এটা তো সবাই বুঝে যে আসলে আপিল বিভাগ স্থিতি অবস্থা দিয়েছে বা 4 সপ্তাহের জন্য শিক্ষা, এই জিনিসগুলোর পরে কি ঘটবে এটা শিক্ষার্থীদের সাথে যে সরকারের একটা গোপন আলোচনা হয়েছে সেখানে শিক্ষার্থীরা বুঝে গিয়েছে। সরকার আদালতের মাধ্যমে তাদের পছন্দ মতো সংখ্যায় কোটা নিয়ে আসবে। যেমন 56% থাকবে না, এটাকে 30, 35 বা 40% বানাবে, বলবে সংস্কার হয়েছে। 33% বানানোর একটা গোপন পরিকল্পনা সরকার আছে।
তো এটা হচ্ছে সরকারের চিন্তাভাবনা। অতএব এই 4 সপ্তাহ পর কি হবে, এটা সরকারের সাথে যে ওবায়দুল কাদের সাহেবদের বা আওয়ামী লীগের যে একটা গোপন বৈঠক হয়েছে সে তাতে স্পষ্ট হয়েছে। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীরা আন্দোলন চলমান রাখায় সাধারণ জনগণের ভোগান্তি বাড়ছে, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। জনগণ এই আন্দোলনের কাছে জিম্মি হয়ে পড়লে তরুণ শিক্ষার্থীদের উপর তার আস্থাহীন হয়ে পড়বে। না, এখন এই জনগণের যতই ভোগান্তি হোক, জনগণ গালি দিচ্ছে সরকারকে। জনগণ যত ভোগান্তিতে পড়বে সরকার তত জনরোষের সৃষ্টির মধ্যে পড়বে। শিক্ষার্থীদের কেউ গালি দিচ্ছে না, গালি দিচ্ছে সরকারকে। এরপরে জনদুর্ভোগ, আপনারা বিরোধী দলে থাকতে জনদুর্ভোগের কথা চিন্তা করতেন, তো এখন আপনারা এই নীতি কথা বলেন কোন যুক্তিতে? জিম্মি করা কথা বলা হচ্ছে। হ্যাঁ, পৃথিবীর ইতিহাস সকল আন্দোলন জিম্মি করেই হয়, জিম্মি ছাড়া কোনো আন্দোলন হয় না। আন্দোলন মানেই হচ্ছে জিম্মি করা, যাতে সরকার দাবিটা মেনে নেয়, তারপরে জিম্মি অবস্থা ফিরিয়ে দেয়া। অতএব ওবায়দুল কাদের সাহেবদের যে এই কথা, এই কথাগুলোর আসলে কোনো কার্যকারিতা বা কোনো ব্যাকরণ গণতান্ত্রিক রাজনীতিতে নেই। একটি চিহ্নিত রাজনৈতিক মহল শিক্ষার্থী ও জনগণের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ফায়দা লোটার অপচেষ্টা করছে। না, জনগণ এবং শিক্ষার্থীরা এখানে এক কাতারে, এটা জনতার আন্দোলন। এখানে সরকার, আপনারা শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানাচ্ছেন আপনাদের দুর্বিসন্ধি হাসিলের জন্য। আমরা বিশ্বাস করি না কোমলমতি শিক্ষার্থীরা, সব শিক্ষার্থী দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনাকে উপেক্ষা করতে চায়। শুধু যারা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত তারাই আদালতের নির্দেশনাকে উপেক্ষা করে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে। এখানে ওবায়দুল কাদের সাহেবদের একটা কৌশল দেখেন, শিক্ষার্থীদের এখানে দুই ভাগ করার চেষ্টা করা হচ্ছে, অথচ শিক্ষার্থীদের মধ্যে এখানে কোনো ভাগ নেই, সব শিক্ষার্থীরা আন্দোলনে আছে। ছাত্রলীগ কিন্তু এই সেম, যে আসলে শিক্ষার্থীরা আন্দোলনে দুই ভাগ করে ওই ছাত্রলীগকে একটা গ্রুপ বানিয়ে বাকি গ্রুপটাকে হামলা করতে চায়, এবং ছাত্রলীগের যে দাবি তাদের সংস্কারে সেই দাবির একটা প্রতিফলন কোর্টের মাধ্যমে করাতে চায়। যাই হোক, এইভাবে ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে বিএনপি জামাত ট্যাগ দিয়ে, স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে নানান কথাবার্তা বলার চেষ্টা করলেও শিক্ষার্থীরা ওবায়দুল কাদেরের কথায় কান দিবে না, ওবায়দুল কাদের বিবৃতিতে কোনো লাভ নেই, কোনো কাজ হবে না।